আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মাঝে গণিতের আরও একটি পর্ব নিয়ে এসেছি, যেখানে থাকবে তিরিশটি প্রশ্ন। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবে। পূর্বে আমরা কয়েকটি ভিডিও আলোচনা করেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে উপরে ভিডিওতে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। আজকের আলোচনায় থাকবে এমসিকিউ প্রশ্নের তিরিশটি নম্বরের এক কথায় উত্তর দেওয়ার মতো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। প্রশ্ন এক, এ সমান one two three four set এবং বি সেট সমান টু ওয়ান টু ফোর হলে এ ইউনিয়ন বি সমান কত? এই কাজ, এই ইউনিয়নের কাজ হলো কমন, সবগুলোই কমন। তাহলে এখানে দেখা যায় আমরা এক one common, two common, four common, তাহলে ওয়ান টু থ্রি ফোর উত্তর হবে অপশন বড় গ, উত্তর বড় গ। একশো চুয়াল্লিশ এবং লগ ফোর হলে ভিত্তি কত? একশো চুয়াল্লিশের লগ ফোর হলে ভিত্তি হলে two root three. Twice A plus A ভাগের দুই সমান টোয়াইস রুট থ্রি হলে A square plus A one by square সমান কত? উত্তর হবে ওয়ান। এ সেট সমান এক্স বিলংস টু এন যেন two less than x less than equal five. সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে কি হবে? উত্তর হবে three four five. A square minus উনিশ এ মাইনাস টোয়েন্টি এর উৎপাদকে বিশ্লেষণ কোনটি? এর উত্তর হবে A plus one into A minus twenty. তেরো নম্বর অঙ্কে একটি চিত্র দেওয়া আছে, চিত্রতে দেওয়া আছে এই চিত্র অনুযায়ী তেরো চোদ্দ নং সমাধান করতে হবে। দেখো বি ও সি কোণ মানে এই কোণের মান কত? বি ও সি কোণ, তাহলে আমরা এই কোণের উত্তর পাবো একশো চল্লিশ ডিগ্রি, কারণ এই দুইটা কোণের সংযুক্ত কোণটাই হলো বি ও সি কোণ, তাহলে একশো চল্লিশ ডিগ্রি দুই দ্বারা গুণ হবে। এর পরবর্তী আছে এ বি ও কোণ প্লাস ও সি এ কোণ সমান কত? এই কোণ এবং এই কোণের যোগফল বের করতে বলা হয়েছে, তাহলে এখানে উত্তর হবে আমাদের এই সত্তর ডিগ্রি। বাইশ নম্বর অঙ্কে দেওয়া আছে টেন এ সমান ফোর বাই থ্রি হলে সেক এ সমান কত? সেক এ সমান কত? এক্ষেত্রে উত্তর হবে থ্রি ভাগের three by four five by three. তেইশ নম্বর একটি চিত্র দেওয়া আছে, চিত্রতে এডি সমান তিন একক এবং বিডি সমান ফোর একক, তাহলে এবি সমান ফাইভ একক, কারণ এটা কিন্তু আমাদের পিথাগোরাসের সূত্র অবলম্বন করলে আমরা এর উত্তর পেয়ে যাব। এবি সমান ফাইভ একক হবে এবং রোমান চিহ্ন দুই ত্রিভুজ A B C sorry A B D সমান সিক্স বর্গ একক, মানে ত্রিভুজের ক্ষেত্রফল বের হয়ে যাবে সিক্স বর্গ একক, এবং ত্রিভুজ এ বি ডি এর পরিসীমা টুয়েলভ একক, অতএব টুয়েলভ পাঁচ তিনে আট, আট চারে বারো, অতএব টুয়েলভ, তাহলে উত্তর কিন্তু তিনটাই সঠিক।
A square minus root A root two A plus one সমান জিরো হলে A plus one by A সমান root two, A square plus one by A square সমান two, A cube plus one by A cube সমান মাইনাস রুট টু। নিচের কোনটি সঠিক? নিচের কোনটি সঠিক? এক্ষেত্রে উত্তর কিন্তু হবে এক তিন সঠিক। একটি সংখ্যাকে এ সমান ten to the power N আকারে লেখার শর্ত কোনটি? Ten to the power N আকারে ten to the power N আকারে লেখার শর্ত কোনটি? উত্তর হলো A less than equal A sorry one less than equal A less than ten. Four plus six plus eight plus dot ধারাটির দশম পদে বা পদ পর্যন্ত সমষ্টি কত? ধারাটির দশম পদ পর্যন্ত সমষ্টি হবে one hundred thirty. A B C D চতুর্ভুজ চতুর্ভুজটিতে বৃত্তে অন্তর্লিখিত হলে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত হবে, বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হবে, এ বি সি ডি একটি আয়ত। এর মধ্যে উত্তর দেখা যায় শুধুমাত্র এক আর দুই, কারণ এ বি সি ডি একটি আয়ত নয় যদি চতুর্ভুজটি অন্তবৃত্তে অন্তর্লিখিত হয়। এর পরবর্তী আমাদের দেওয়া আছে ষোলো নাম্বার, যে এখানে একটা চিত্র দেওয়া আছে এ বি সি ডি একটি সামান্তরিক যদি বলি তাহলে এ বি সি ডি একটি সামান্তরিক, এ কোণ পঁচাত্তর ডিগ্রি হলে বি কোণ প্লাস ডি কোণ কত? বি কোণ প্লাস ডি কোণ, এই দুটি মান কোণের মান কত? সেক্ষেত্রে উত্তর হলো এই দুইশো দশ ডিগ্রি। সাইন থিটা সমান ওয়ান বাই টু হলে ট্যান থিটা সমান কত? সাইন থিটা যদি ওয়ান বাই টু হয় ট্যান থিটা হবে ওয়ান বাই রুট থ্রি। নিচে চিত্রের আলোকে পঁচিশ নং ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এই হলো আমাদের চিত্র। এখানে দেখা যায় এটা ত্রিভুজ আছে, ত্রিভুজের উপরে অর্ধবৃত্ত আছে। তাহলে এ ও বি অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত হবে? এ ও বি ক্ষেত্র অর্ধবৃত্তের ক্ষেত্রফল হবে একত্রিশ দশমিক আশি। ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল হলো চৌত্রিশ দশমিক একশো সাতানব্বই বর্গ সেন্টিমিটার। একটি গণকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য এইট রুট টু সেন্টিমিটার। গণকটির কোণের কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? গণকটির কর্ণের দৈর্ঘ্য হলো এইট রুট থ্রি। এখানে একটা চিত্র আছে যেখানে P A O P B দুটি স্পর্শক এবং পি এ বি কোণ সমান ষাট ডিগ্রি হলে এ ও বি কোণ সমান কত? এ ও বি কোণ সমান কত? উত্তর হলো একশো বিশ degree. Root one by root five minus one plus root five dot ধারাটির সাধারণ অনুপাত কত? কারণ অনুপাতের সূত্র হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। সেক্ষেত্রে উত্তর হলো মাইনাস রুট ফাইভ। সমতলে অবস্থিত একটি বৃত্তে একটি সরলরেখা সর্বাধিক কয়টি ছেদবিন্দু থাকতে পারে? উত্তর হবে দুইটি। এ প্লাস বি সমান ওয়ান, এ বি সমান ফোর হলে A minus B whole square সমান কত?
উত্তর হলো মাইনাস ফিফটিন। তিন বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব? কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন সম্ভব? উত্তর হবে ক। দুটি বৃত্তে পরস্পর বই স্পর্শ করে, এদের একটির ব্যাস চার আট সেন্টিমিটার এবং অপরটির ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত সেন্টিমিটার? উত্তর আট সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল four root two root three বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত মিটার? উত্তর ফোর। ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন প্রচুরক নির্ণয়, এর পরবর্তী আছে আমাদের এই মধ্যক নির্ণয় অথবা অজীব রেখা নির্ণয়। উত্তর কিন্তু হবে দুই এবং তিন, অতএব ছোট গ। পরিসংখ্যানের কাঁচামাল কোনটি? পরিসংখ্যানের কাঁচামাল হলো উপাত্ত। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো।